খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এক গরিব মহিলা তার তিন সন্তানকে নিয়ে ছোট্ট এক কুঁড়ে ঘরে থাকতেন। তারা ক্ষুধার্ত, ঘরে খাবারের কিছুই নেই। তাদের মা চুলায় পানি বসিয়ে সন্তানদের বুঝ দিচ্ছেন, তারা যেন ভাবে রান্না হচ্ছে। সে রাতে রাস্তা দিয়ে হাঁটছিলেন খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু। ঘর থেকে হঠাৎ কান্নার শব্দে থমকে যান তিনি। গরিব মহিলা বললেন, বর্তমান খলিফা কি গরিবদের কোনো খবর রাখেন যে কতদিন যাবৎ আমার বাচ্চারা না খেয়ে কাঁদছে? খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে দ্রুত কোষাগারে গেলেন এবং নিজ হাতে তুলে নিলেন এক বস্তা আটা। কাউকে তিনি সাহায্য করতে বললেন না, নিজেই মাথায় করে নিয়ে আসলেন আটার বস্তা। খোদ খলিফাতুল মুসলিমিন হয়েও ওমর_ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে রান্না করতেও সাহায্য করলেন। এতে সন্তানরা ও মা খুব আনন্দিত হলেন। যখন তিনি ঘর থেকে বের হয়ে আসবেন, গরিব মহিলাটি জিজ্ঞাসা করলেন, আপনি কে? তিনি বললেন, আমি খলিফাতুল মুসলিমিন হজরত ওমর_ফারুক। একথা শুনে গরিব মহিলাটি চমকে গেলেন। এই ছিলেন আমাদের ইসলামের খলিফা, একজন আদর্শ শাসক, জনগণের সেবায় নিবেদিত প্রাণ। আর বর্তমান শাসকদের পেট ঠিক তো সব ঠিক। বন্ধুরা, ছোট্ট একটি অক্ষর দিয়ে হলেও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে কমেন্ট করে যাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।